নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কালো চালের কিছু বিশেষ প্রয়োগ আপনারা করে বিভিন্ন জীবনে আসা সমস্যাগুলির এক সহজ সমাধান সহজেই পেতে পারেন। কিভাবে এই কালো চালের প্রয়োগ আপনারা করবেন সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, যদি আপনি কালো চাল কোনো অমাবস্যা তিথিযুক্ত দিনে একটি লাল কাপড়ে বেঁধে যেখানে আপনি ধন রাখছেন, অর্থ রাখছেন, সেখানে রেখে দিচ্ছেন, এতে আর্থিক স্থিরতা কিন্তু দ্রুত বৃদ্ধি পেতে দেখতে পাবেন। যেগুলি অর্থ আপনাদের প্রবল খরচ হয়ে যায় সেগুলিও কিন্তু কন্ট্রোল হতে দেখা যাবে। দেখুন, শনিবার যদি কালো চাল কালো কাপড়ে বেঁধে অসুস্থ ব্যক্তিকে একবার ভালো করে বুলিয়ে জলে ভাসিয়ে দিচ্ছেন, এর ফলে যত বড়ই কুপ্রভাব থাকুক না কেন অসুস্থ ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হতে দেখা যায়। দেখুন, আপনি যদি কোনো বিশেষ কার্যসিদ্ধি করতে চাইছেন তো প্রথমে সোমবার দিন একটি সাদা রেশমি কাপড় কালো চালে বেঁধে মা মহালক্ষ্মীকে, মা মহাকালীকে অর্পণ করলে অবশ্যই আপনার কার্য সিদ্ধি হতে দেখা যাবে। দেখুন, শুক্রবার দিন লাল রেশমি কাপড়ে কালো চাল, তিনটি মন্ত্রপুত গোমতী চক্র ও লক্ষ্মী কড়ি রেখে আপনারা যদি আর্থিক সমস্যা দূর করতে চাইছেন, এই প্রক্রিয়া করে আপনারা অর্থ রাখার স্থানে রেখে দিন। এতে ধীরে ধীরে অর্থ সম্বন্ধীয় সমস্যা যেগুলো আসছে সেগুলি দূর হতে দেখতে পাবেন। দেখুন, অমাবস্যার রাত্রেবেলা আপনারা হলুদ বস্ত্রের মধ্যে কালো চাল, সিঁদুর, রূপোর টাকা রেখে যদি পুজো করছেন, পরের দিন ওই টাকা রাখার স্থানে ওগুলোকে যদি রেখে দিচ্ছেন, এতে কিন্তু সারা বছর মা লক্ষ্মীর কৃপা লাভ হতে দেখা যায় এবং আর্থিক সংকট দূর হতে দেখা যায়। দেখুন, যদি ক্ষতি করার উদ্দেশ্যে যদি আপনার বাড়ির উপর কেউ কোনো তান্ত্রিক ক্রিয়া করে থাকে, তাহলে শনিবার দিন একটি করে কালো চাল কালো কাপড়ে বেঁধে বাড়ির চারকোণে পুঁতে দিন। এমনটি আপনারা যে কোনো শনিবার বা অমাবস্যাযুক্ত শনিবারে করলে বিশেষ ফায়দা মিলবে। এমনটি তান্ত্রিক প্রভাব বা তন্ত্রের কোনো অশুভ প্রভাব থেকেও কিন্তু আপনাকে রক্ষা করবে। দেখুন, কিছু কালো চাল হলুদ কাপড়ে হলুদের সাথে বেঁধে, গোটা যে হলুদ হয় শুকনো হলুদ, তার সাথে বেঁধে প্রধান প্রবেশদ্বারে ঝুলিয়ে দিলে ঘরের সমস্ত ক্লেশ দূর হতে থাকে, কারণ নজরও কিন্তু সহজে লাগতে চায় না। তবে মাথায় রাখতে হবে, এই প্রক্রিয়া করার পরে অন্ততপক্ষে মাসে একবার করে পুটলিটি প্রবাহ করে আবার নতুন পুটলি তৈরি করে লাগানো।
দেখুন, কালো চাল একটি রূপোর কৌটোর মধ্যে ভরে যদি আপনারা যেই বাড়িতে, যেই ঘরে আপনারা ভাড়া দিচ্ছেন, কিন্তু ভাড়া ঘর সব সর্বদা খালি রয়েছে, এমন ক্ষেত্রে রূপোর কৌটোর মধ্যে ভরে কালো চাল আপনারা সেখানে রেখে দিন, সেই ঘরের ভেতরে রেখে দিন। যখন আপনার ভাড়া হবে আবার কিন্তু সেটাকে সরিয়ে নেবেন। এমনটি করলে আপনারা দেখবেন আপনাদের ভাড়ার ঘর কখনোই কিন্তু খালি থাকবে না। তাহলে আজকে আলোচনা করলাম কালো চালের কিছু বিশেষ প্রয়োগ, যে প্রয়োগগুলি করে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান সহজেই পেতে পারেন। কিভাবে এই প্রক্রিয়া করবেন সে বিষয়ে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট প্রক্রিয়াগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।